ছোটোবেলায় নিমন্ত্রণ বাড়িতে যে খাবারটা খেতে ভীষণ পছন্দ করতাম সেটা হলো ছ্যাঁচড়া। অনেক দিন হলো নিমন্ত্রণ বাড়ি থেকে এই ছ্যাঁচড়ার পার্ট উঠে গেছে। আজ দুপুরে বাড়িতে মাসি বানিয়েছে ছ্যাঁচড়া, একদম সেই টেস্ট যেন ফিরে পেলাম। তো মাসি কিভাবে ছ্যাঁচড়া বানিয়েছে আজকে রইল তার রেসিপি। প্রথমে পুঁই শাক ছোট করে কেটে নেওয়া হলো। এরপর বেগুন, ঝিঙে, পটল ও আলু সব সবজিগুলো লম্বা করে কাটা হলো। আর কুমড়ো ডুমো ডুমো করে কেটে নেওয়া হলো। একটা টমেটো, সেই টমেটোটাকেও লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। পুঁই শাক গরম জলে একটু ভাপ দিয়ে জলটা ঝরিয়ে পাশে রেখে দেওয়া হলো। কড়াতে তেল গরম হলে ঝিঙে বাদে সমস্ত সবজি ভেজে আলাদা আলাদা করে তুলে রাখা হলো। মাছের মাথাতে লবণ ও হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হলো। মাছ ভাজার পর যে তেল থাকলো তাতে ফোড়ন দেওয়া হলো পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। দিয়ে দেওয়া হচ্ছে পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা হলে দেওয়া হলো রসুন বাটা। এরপর টমেটো দিয়ে ভালো করে সাঁতলে নেওয়া হচ্ছে। প্রথমে সবজির মধ্যে দেওয়া হলো ঝিঙে। ঝিঙেটা কিন্তু আভাজা ছিল। নুন হলুদ দিয়ে ভালো করে ঝিঙে এই মশলার সাথে কষিয়ে নেওয়া হচ্ছে।
দেওয়া হলো দুটো কাঁচা লঙ্কা, জাস্ট চিড়ে এই মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার দিচ্ছে ভেজে রাখা মাছের মাথা। এরপর একে একে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে। দেওয়া হলো স্বাদ মতো মিষ্টি। এরপর পুঁই শাক দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিট একটু মিডিয়াম ফ্লেমে কুক করা হলো। রান্না প্রায় হয়ে গেছে। এবার একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়ে যে সামান্য জলজলে ব্যাপারটা রয়েছে সেটাকে একদম টানিয়ে শুকনো করে নেওয়া হলো এবং দিয়ে দেওয়া হলো গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি Chyanchra। মাসির তৈরি Chyanchra Recipe কেমন লাগলো সেটা জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।